বাংলা ভাষার বহুল প্রচলিত একটি বাগধারা হল অগস্ত্যযাত্রা, যার অর্থ হল চিরবিদায়। যদি কোনো ব্যক্তি কোনো স্থানকে চিরকালের জন্য ত্যাগ করে চলে যান, তবে সেই যাত্রাকে বলা হয় অগস্ত্যযাত্রা। এই বাগধারাটির উৎপত্তির পিছনে রয়েছে সুন্দর একটি পৌরাণিক আখ্যান। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, পৌরাণিক গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। সৃষ্টির আদি থেকেই সূর্যদেব উদয় এবং অস্তের সময় মেরু পর্বতকে প্রদক্ষিণ করতেন। তা দেখে একবার বিন্ধ্য পর্বতের মনে ঈর্ষার সৃষ্টি হয়। বিন্ধ্য পর্বত সূর্যদেবকে ডেকে বলেন, প্রতিদিন উদয় এবং অস্তের সময় আপনি যেমন মেরু পর্বতকে প্রদক্ষিণ করেন, তেমনি আমাকেও প্রদক্ষিণ করবেন। কিন্তু সূর্যদেব বিন্ধ্য পর্বতের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি স্বেচ্ছায় মেরু পর্বতকে প্রদক্ষিণ করি না, এই জগতের যিনি নির্মাতা তারই বিধানে করি। সূর্যদেবের এই কথায় বিন্ধ্য পর্বত ক্রুদ্ধ হয়ে নিজের আকার এবং উচ্চতা বাড়াতে লাগলেন, যাতে সূর্যচন্দ্রের পথ রুদ্ধ হয়ে যায়। নিরুপায় হয়ে দেবতারা তখন অগস্ত্য মুনির শরণাপন্ন হলেন। অগস্ত্য মুনি দেবতাদের কাছে সম্পূর্ণ ঘটনা শোনার পর দেবতাদের আশ্বস্ত করে নিজ পরিবারের সঙ্গে বিন্ধ্য পর্বতের উদ্দেশ্যে যাত্রা করলেন। বিন্ধ্য পর্বতের কাছে গিয়ে মুনি বিন্ধ্য পর্বতকে উদ্দেশ্য করে বললেন, বৎস, আমি একটি বিশেষ কাজে দক্ষিণ দিকে যাব। তুমি যদি নিচু হয়ে আমাকে পথ করে দাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাতে পারব। বিন্ধ্য পর্বত মুনির কথায় রাজি হয়। মুনি খুশি হয়ে বিন্ধ্য পর্বতকে অতিক্রম করতে শুরু করেন। যাবার আগে তিনি বিন্ধ্য পর্বতকে বলে যান, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এভাবেই নিচু হয়ে থেকো, আমি তাড়াতাড়ি ফিরে আসব। না হলে আমি ফিরে আসলে তোমাকে আবার কষ্ট করে নিচু হয়ে আমাকে পথ করে দিতে হবে। এই বলে অগস্ত্যমুনি বিন্ধ্য পর্বত পার করে দক্ষিণে চলে গেলেন, কিন্তু আর কোনোদিনই সেই পথে ফিরলেন না। মুনির অপেক্ষায় বিন্ধ্য পর্বত আজও মাথা নিচু করে আছে। এইভাবে অগস্ত্যমুনি নিজের বুদ্ধি দিয়ে দেবতাদের সে যাত্রায় বিপদমুক্ত করেছিলেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় সবার প্রথমে আপনার কাছে।